জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স সেকেন্ড ইয়ার ও ডিগ্রি থার্ড ইয়ারের কম্পালসারি ইংলিশের জন্য গুরুত্বপূর্ণ পাঞ্চুয়েশন মার্ক ড্যাশ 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 এক প্রশ্ন হেমার মারুফ এ টিচার অ্যাট ঢাকা ইউনিভার্সিটি হিচ ওয়াইফ ইজ এ সেক্রেটারি ইন মাল্টিনেশনাল কোম্পানি হোয়েন আই ওয়েন্ট টু হিচ হাউস লাস্ট টিউস আই ফাউন্ড হিম ট্রিম টু ফিট হিচ সান এ ভেরি বিউটিফুল বেবি ব্যাখ্যা বাক্যে বিরতি বা পাঙ্কচুয়েশন না থাকার কারণে অর্থের অস্পষ্টতার সৃষ্টি হয়েছে হেমার মারুফিজ এরপর একটি পিরিয়ড ব্যবহৃত হয়েছে যাতে বাক্যটি পরিষ্কারভাবে শেষ হয় কিভাবে হোয়েন এর শুরু বড় হাতের অক্ষরে হওয়া উচিত এবং টিওয়াস ডে একটি সুনির্দিষ্ট দিন তাই এটিও বড় হাতের অক্ষরে ফ্রিড শব্দটি ভুল সঠিক শব্দ ফ্রিড হওয়া উচিত সংশোধিত উত্তর হেমার মারুফ এ টিচার অ্যাট ঢাকা ইউনিভার্সিটি হিজ ওয়াইফ ইজ সেক্রেটারি ইন এ মাল্টিনেশনাল কোম্পানি হোয়েন আই ওয়েন্ট টু হিজ হাউস লাস্ট টিউসডে ধক চিহ্ন ব্যবহার করা উচিত ছিল যখন প্রশ্ন করা হচ্ছে এরপর সঠিক উদ্ধৃতি চিহ্ন দিয়ে বাক্যটি সম্পূর্ণ করা হয়েছে এবং ইভেন শব্দটি ভুলভাবে লেখা হয়েছে সংশোধিত উত্তর হোয়াইডন ক্লাস শেষের প্রশ্নবোধক চিহ্ন এবং বাক্যের মধ্যে সঠিক পঙ্কুচুয়েশন প্রয়োজন ছিল লেটস হেস সঠিক রূপ লেট হওয়া উচিত এবং সাইট শব্দের প্রথম অক্ষর ছোট হতে হবে

প্রথমে প্রশ্নবোধক চিহ্ন সঠিকভাবে স্থাপন করা উচিত বাক্যের মধ্যে উদ্ধৃতি চিহ্ন ব্যবহার করা এবং পরবর্তী বাক্যগুলোর মধ্যে কমা এবং পিরিয়ড ব্যবহার করা আবশ্যক সংশোধিত উত্তর হোয়ার ডিড ইউ গেট টু আজকের হিজ মাথার হোয়ার আই ওয়ান্টেড টু গো হি ক্রিড অ্যান্ড রিলি ড্যাট এস রাইট সেইড আঙ্কেল অস্কার ডন টি স্টপ আনটিল ইউ গেট এয়ার ড্যাশ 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 পাঁচ প্রশ্ন

She asked him if he knew what fables were. Arnold replied in the negative. Maris Amin thanked him and continued that fables are stories with a message or a moral. Dash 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 Try.

প্রশ্ন আলেকজান্ডার দি গ্রেট ওয়াজ দি কিং অফ মেসিডন হি ওয়াজ দি সান অফ ফিলিপ এ মাইটি কিং অফ স্পার্টা হি ইনভাইটেড ইন্ডিয়া তিনশো সাতাশ ইয়ার্স বিফোর দি বার মেসিডন ফিলিপ ইটিসি সবই বড় হাতের অক্ষরে হবে বাক্যের মধ্যে পিরিয়ড এবং কমা প্রয়োজন সংশোধিত উত্তর আলেকজান্ডার দি গ্রেট ওয়াজ দি কিং অফ মেসিডন হি ওয়াজ দি সান অফ ফিলিপ এ মাইটি কিং অফ স্পার্টা

হি এর সঠিক রূপ হার হওয়া উচিত এবং প্রশ্ন চিহ্ন ব্যবহার করা হয়েছে সংশোধিত উত্তর ডিড ইউ এনজয় ইউর অন দি বিচ মারেস জনসন আস্কেড মারি ইএস থ্যাংকস মারি সেইড বাট সুসেন কাট হার হাউ ডিড শি ডো দ্যাট মারেস জনসন আস্কেড শি থ্রুড অন পিস অফ ক্লাস মারি এইড ড্যাশ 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 নয় প্রশ্ন দ্য ক্লাউড সি দিশ্রিট ইটস আওয়ার ওয়াজ নো সাইন অফ ব্যাখ্যা প্রপার নামস হেলসান বড় হাতের অক্ষরে হতে হবে এবং বাক্যের মধ্যে পিরিয়ড এবং কমা যোগ করা হয়েছে সংশোধিত উত্তর দ্য ক্লাউড সি দিস মুক ফ্রম দি এন্ড অফ দি স্ট্রিট It is our house, Elsa shouted. It can be, Alan said. But he knew that Elsa was right and they both began to run. There was a small crowd in the street outside their house. Smoke was coming out of the front window of the downstairs room. But there was no sign of any flames. Dash dash dash. dash I was reading an article about Eslip in a magazine the other day his brother said the writer's advice was try to relax before you go to a sleep. but how Roy asked it well why don't do you listen to some music something pleasant Roy was willing to try anything but what short of music he liked pop music but that was probably too noisy so he decided to play some classical music and yes before he went to bed that night he put on a record of Mozart in 15 minutes he was fast asleep.

He needed pop music, but that was probably too noisy, so he decided to play some classical music, and just before he went to bed that night, he put on a record of Mozart. In 15 minutes, he was fast asleep. Dash dash dash. Agarro. Proshno, Don, Db, a full shaman shouted wait for the ferment, they'll be here any minute, but Alan knew that he must not wait. He put a handkerchief over his face and ran up the stairs. He pushed open the door of his father-in-law's room, old Amar Cox was asleeping peacefully. ব্যাখ্যা ফার্ম্যান শব্দটি অনেকগুলি মানে বোঝাতে ব্যবহার হতে পারে তবে ফার্ম্যান এর ব্যবহারটি সাধারণত সঠিক কারণ এটি বহু সংশোধিত উত্তর ডন টি বি এ ফুল সামন শাউটেল ওয়েট ফর দ্য ফার্ম্যান থেল বি হির এনিমি নিউজ বাট অ্যালান নিউ দ্যাট হি মাস্ট নট ওয়েট হি পাট এ হ্যাঙ্কার ওভার হিজ ফেস অ্যান্ড রান আপ দি স্টেস হি পুষেড ওপেন দি ডোর অফ হিজ ফাদার ইন ল এস রুম

প্রশ্নের শেষে প্রশ্নবোধক চিহ্ন এবং বাক্যের মধ্যে সঠিক চিহ্ন ব্যবহৃত হয়েছে গটন এর সঠিক রূপ ইভেন এবং বাক্যটি পরিষ্কার করার জন্য কমা এবং পিরিয়ড যুক্ত করা হয়েছে সংশোধিত উত্তর বাই দি টাইম হিট টু হোম টু সামটাইমস হি কভারেড কুইট লং ডিস্ট্যান্সেস অন ফুড টোল দেম ড্যাস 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 এখন প্রতিটি প্রশ্নের উত্তর সঠিকভাবে সিরিয়ালি নাম্বারিং করা হয়েছে আশা করি আপনার জন্য এটি আরও সুবিধাজনক হবে